কালকে সারা দেশে প্রতিটা পাড়া মহল্লায় প্রতিটা জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। আর আগামী কালকের পরে পরশু দিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে, সর্বাত্মক অসহযোগ। প্রত্যেকটা দল, প্রত্যেকটা মতের মানুষকে বলবো আপনারা সংগঠিতভাবে ঘোষণা দিন। প্রতিটা দলকে বলবো, বিএনপি হোক, বাম হোক, ডান হোক, যত দল আছে প্রত্যেকটা দলের প্রতি উদাত্ত আহ্বান। ধর্মভিত্তিক দল হলে ধর্মভিত্তিক দল, ডান দল হলে ডান দল, বাম দল হলে বাম দল, জাতীয় ঐক্যমতে প্রত্যেকে রাস্তায় নেমে আসবেন। প্রত্যেকে রাস্তায় নেমে ঐক্যবদ্ধভাবে আপনারা জানান দিবেন, এইটা বাংলাদেশে চলতে পারে না, কোনো রক্ত খেকো এইভাবে থাকতে পারে না, বারবার রক্ত জড়িয়ে তারা ক্ষমতায় থাকবে তা হতে পারে না। কোনো ট্যাক্স দেওয়া হবে না এই সরকারকে, এই সরকারের অফিসে যাওয়া হবে না, কেউ তার অফিসে যাবে না, কেউ তার সরকারি বেসরকারি সকল অফিস বন্ধ থাকবে, সচিবালয় বন্ধ থাকবে, এভরিথিং বন্ধ থাকবে। গণভবনে কোনো বাস গাড়ি ঢুকবে না, বঙ্গভবনে কোনো গাড়ি ঢুকবে না, এভরিথিং অফ থাকবে। এবং সরকারকে সর্বাত্মক অসহযোগিতা করা হবে। কেউ ট্যাক্স দিবেন না, প্রয়োজন বিদ্যুৎ বিল দেওয়া যাবে না, গ্যাস বিল দেওয়া যাবে না, প্রয়োজনে কাঠে রান্না করা হবে, প্রয়োজনে প্রত্যেকে প্রত্যেকে প্রয়োজনে মোমবাতি জ্বালানো হবে। তারপরে যদি বিদ্যুৎ চলে যায়, যদি বিদ্যুৎ লাইন কেটে দেয়, তাহলে আপনারা প্রত্যেকে মোমবাতি ব্যবহার করবেন প্রয়োজনে। তারপরে এই সরকারকে কোনো সহযোগিতা করা হবে না। এটা খুনি সরকার, আমাদের ভাইদেরকে বারবার খুন করতেছে। আমাদের মুখে এক কথা বলে, সকালে কান্নাকাটি করতেছিল যে হচ্ছে এই লাশগুলোর দায়কে নিবে, আর বিকেল না হতে আবার লাশ ফেলতেছে রাস্তায়। মানে দোমুখ সাপ, সকালে এক কথা বলে, বিকেলে আরেক কথা বলে। আমাদের সাথে বলেছিলাম যে আমাদের সাথে চোদ্দ তারিখ পনেরো তারিখ আমাদের সাথে বসেছিলেন, ওনার সাথে আলোচনা করবেন, কিন্তু তারপরে দেখা গেছে তারপর থেকে আমাদের ভাইদের উপর হামলা করা শুরু করছে। উনি একটা নৃশংসতা চালাচ্ছে বাংলাদেশে, কোনো ভয়ঙ্কর একটা অবস্থা বাংলাদেশে বিরাজ করতেছে। ছেলেদেরকে, শিশুদেরকে, বাচ্চাদেরকে, মেয়েদেরকে হত্যা করতেছে। ছাত্রলীগ যুবলীগ গুলি নিয়ে রাস্তায় নামতেছে। ওরা সন্ত্রাসীদেরকে নিয়ে রাস্তায় নামিয়ে আমার ভাই বোনদেরকে হত্যা করতেছে। আর বসে থাকা যায় না। আমরা সারা দেশের ছাত্র, নাগরিক, অভিভাবক, যে যে অবস্থানে আছেন, মা বোন, প্রত্যেককে বলবো আগামীকাল থেকে আপনারা প্রত্যেকে রাজপথে থাকবেন, প্রত্যেকে প্রতিটা বাড়ি থেকে রাজপথে থাকবেন। আপনারা কেউ ঘরে বসে থাকবেন না, এটা আপনাদের দায়বদ্ধতা। আপনাদেরকে বলতেছি, প্রতিটা লাশের রক্তের প্রতি আপনাদের দায়বদ্ধতা আছে, প্রতিটা শহীদের রক্তের প্রতি আপনাদের দায়বদ্ধতা আছে। আমি সারা দেশের প্রত্যেকটা নাগরিককে বলবো, আপনার যদি একটু লজ্জিত হন, আপনি যদি এই বিচার চান, আপনি যদি এদের বিরুদ্ধে দাঁড়াতে চান, আপনি ঘরে থাকতে পারেন না। আপনার প্রত্যেককে রাস্তায় নেমে আসতে হবে। প্রতিটা সিঙ্গেল মানুষকে আপনি প্রয়োজন আপনার বিল্ডিং এর নিচে এসে অবস্থান করুন, বিল্ডিং এর সবাই মিলে, বিল্ডিং কমিটি, প্রতিটা ভবনের কমিটির।
আসসালামু আলাইকুম, Dhakaiya নিউজে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। ভিডিওটি সাউন্ড ঠিকঠাক লো টুকটাকভাবে, কিন্তু একটু ঘোলা আসার কারণ হচ্ছে, কারণ আবার কেউ মনে করে না উল্টাপাল্টা কোনো কিছু, কারণ একটু ডার্ক হয়ে আছে রুমে, লাইটের পরিমাণটা একটু কম, এই কারণে যে আমি একটু কমিয়ে রেখেছি, তাছাড়া আর কিছু না। আজকে সারাদিনের কিছু টুকটাক নিউজ আপনাদের সাথে শেয়ার করতে চাই। তার মধ্যে তার ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে আমাদের বাংলাদেশের আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, সে আজকে একটি শোক সভা করতে গেছে, সেখানে গিয়ে সে মাপ চেয়েছে সবাই কাছে হাত জোড় করে যে ইন্টারনেটের এই সমস্যার কারণে, মানে চোরের মার বড় গলা, ঠিক আছে, চোরের মার বড় গলা, নেট বন্ধ রাইখা আন্দোলন প্রতিহত করতে চাইছে বিশ্বের কেউ যেন না জানে, এই কারণে এখন সে জনগণের কাছে মাপ চায়, হচ্ছে অবস্থা। আর আরেকটা আপডেট দিচ্ছি, তার আগে একটা ছোটোখাটো বিষয় শেয়ার করে নেই। আপনারা মানে নিউজের সম্পর্কে ডিটেলস যদি জানতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে যাবেন ইউটিউবের, তাহলে সেখানে আপনারা ডিটেলস জানতে পারবেন। আমি যতটুকু বলার সম্ভব ততটুকু বলছি। তার মধ্যে যে ছয়জন সমন্বয়কারীকে ডিবি কার্যালয়ে ডিবি হারুন, নুন্টু পুন্টু মার্কা ডিবি হারুন যখন ছিলেন ডিবি প্রধান, তখন যে ছয়জনকে বসায় তিনি দাওয়াত খাওয়াইছিলেন, যেই কারণে তার আজকে অধপতন হয়েছে। সে ছয়জনকে তাদের পরিবারের কাছে তুলে দেওয়ার পরপরই সে ছয়জন মিলে আবার একসাথে প্রেস বিজ্ঞপ্তি প্রেস ব্রিফিং করে। সেখানে তারা বলেন তাদেরকে জোর করে অস্ত্রের মুখে নিয়ে তাদেরকে দিয়ে বলানো হয় যে তারা আন্দোলন প্রত্যাহার করেছেন এবং তারা আন্দোলন প্রত্যাহার করেনি। এই কারণে আজ শুক্রবার অনেক কঠিন থেকে কঠিন আন্দোলন হয়। বিশেষ করে ঢাকায় আপনার জুম্মার পরে প্রচুর পরিমাণে আন্দোলনের তৈরি হয়, গণ্ডগোল হয়, অনেক জায়গায় মারামারিও হয়। আর ঢাকার বাইরে তো প্রতিনিয়ত হচ্ছেই। আর যদি বলি উত্তরার কথা, উত্তরা তো অনেক খারাপ অবস্থা। উত্তরাতে আমি ফেসবুক স্ক্রল করতে করতে একটা ছেলে দিয়ে দেখলাম, সে বললো উত্তরাতে নাকি লাইট টাইট বন্ধ করে দিয়ে মেন রোডের ভিতরে গলি লাইট বন্ধ করে দিয়ে সেখানকার বাড়ি বাড়িতে গিয়ে পুলিশ তল্লাশি করছে এবং নিরীহ অপরাধ মানুষদেরকে ধরছে। এই হচ্ছে উত্তরার খবর। আর এই বিষয়টা আমি শিওর হয়েছি, আমার এক কয়েকজন ভাই ব্রাদার আছে সেখানে, তারাও একই কথা বললেন যে হ্যাঁ উত্তরা নাকি বাজে অবস্থা, পুলিশি হয়রানি হচ্ছে। এ হচ্ছে আজকের টুকটাক নিউজ। আর তারপরে আছে আপনার নতুন আন্দোলনের কর্মসূচির ঘোষণা দিয়েছে যে শনিবার তারা মিছিল ডেকেছে, সকল ছাত্র জনতা সবাইকে সাথে নিয়ে মিছিল করবে। আর মূলত হচ্ছে হইলো যেটা করবে সেটা হচ্ছে হইলো রবিবার, মানে আজকে তো শুক্রবার গেল, আগামীকাল শনিবার হচ্ছে একটা সাধারণ মিছিল করবে তারা ছাত্র জনতাকে নিয়ে। আর রবিবার থেকে অসহযোগ আন্দোলনের দিকে চলে যাচ্ছে সকল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। আপনারা যারা ডিটেলস জানতে চাচ্ছেন নিউজ সম্পর্কে তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে গেলে আপনারা জানতে পারবেন সমন্বয়কারীর নাম। তিনি এক ফেস এক ভেরিফাইড ফেসবুক পেজ বলেন, ইউটিউব চ্যানেল থেকে বলেন, তিনি ভিডিও শেয়ার করেছেন এবং জানিয়েছেন সকল বাংলাদেশ নাগরিকদেরকে যে তারা এই রবিবার থেকে অসহযোগ আন্দোলনের দিকে চলে যাচ্ছে। এই হচ্ছে বর্তমান নিউজ আপডেট। আর গতকাল মানে আজকে আমি একটা নিউজ আপলোড করেছি বিকালবেলা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখনও আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, যে আমাকে এক ছাত্রলীগ নেতা হুমকি দিয়েছে।
ওর আগে থেকে আমার উপর আক্ষেপ ছিল, সেটা আমি কখনো বুঝতে পারি নাই। আমার বাসা থেকে যাওয়ার পরেই আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, কারণ অনেক কারণ আছে, তার মধ্যে একটা উল্লেখযোগ্য কারণ আমি বুঝতে পারতেছি, কারণ আমি নিউজ করি আপনাদের জন্য। আমি কোনো রাজনৈতিক দলকে পক্ষ নিয়ে কখনো নিউজ করি না, আপনাদের জন্য নিউজ করি, এর জন্য হুমকি আসছে। এক ছোট্ট মোটকা নেতা আমাকে হুমকি দিচ্ছে, এটা আমি ভয় পাইনি, অন্য আমি জিডি করে রাখছি অলরেডি, কি কথা নয়। এরকম হুমকি আসবে আপনাদের জন্য কাজ করতে গেলে। তবে সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আর আরেকটা জিনিস ভালো লাগলো, গতকাল মোশাররফ করিম আসছিলেন, আন্দোলন করলেন, সকল আন্দোলনকারীরা সাবিলা নূর থেকে শুরু করে জনপ্রিয় আন্দোলনকারীরা আসছিলেন। মোশাররফ করিমের একটা কথা ভালো লেগেছে যে এখন আর ঘরে বসে থাকার সময় নেই, রাজপথে নামতে হবে দেশকে যদি রক্ষা করতে হয়। তাহলে এই হচ্ছে আন্দোলন অবস্থা। আরেকটু নিউজ সম্পর্কে জানানো আপনাদেরকে দিতে পারি আমি। জোনায়েদ আহমেদ পলক মাপ চেয়েছেন, দুই হাত জোর করে একটা ছবিতে আপনারা দেখতে পাইলেন কেন মাপ চাইছে। আমি সময় টিভির ছবিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আপনারা দেখেছেন থাম্বনেলের মধ্যে যে জোনায়েদ আহমেদ পলক মাপ চেয়েছেন হাত জোর করে। আর ছয়জন সমন্বয়কারী বলেছেন তাদেরকে জোরপূর্বকভাবে ডিবি কার্যালয়ে বসে ডিবি হারুন হত্যার হুমকি দিয়ে তাদেরকে আন্দোলন প্রত্যাহার করার কথা বলেছেন, কিন্তু তারা খুশি হয়েছেন যে তাদের কথা কেউ শুনে নেই, আন্দোলন বেগবান চলছে। এবং এই রবিবার থেকে, আজ শুক্রবার, এই রবিবার থেকে অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছে। তাই অসহযোগ আন্দোলন কি তা জানতে হলে আপনারা গুগলে সার্চ করলেই বুঝতে পারবেন। এই হচ্ছে অবস্থা। আর এখন মতো কারফিউ ওঠে নাই, বুঝতে পারা যাচ্ছে যে সরকারের অবস্থা টাল মাটাল, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। আল্লাহ হাফেজ।